Hello everyone, it's me Linta. আজকের ব্লগটা কিন্তু একটু স্পেশাল, কারণ আজকে আমরা সবাই মিলে করেছি একটা সুন্দর Dish Party.
আমরা এখন আছি নারিকেল বাগান।
অনেকদিন ধরেই আমাদের প্ল্যান ছিল আমরা একটা Dish Party করব, কিন্তু সময় সুযোগের অভাবে হয়েই উঠছিল না। তো ফাইনালি আমরা একটা দিন সিলেক্ট করলাম Dish Party করার জন্য। দেখতেই পারতেছো বাসা থেকে বের হয়ে গেছি, কিন্তু Dish Party কোথায় করব এই জায়গা সিলেক্ট করার জন্য অনেক কনফিউজ ছিলাম। আজকেই মেবি প্রথম কোনো জায়গায় আমি জ্যাম পাইনি, কিন্তু এই জায়গাটা এসে আমি পুরো আটকে গেছি। এইখানে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো বসেছিলাম। আমাদের আজকের গন্তব্য হচ্ছে নারিকেল বাগান। তো আমরা জব্বারের মোড় হয়ে নারিকেল বাগান চলে যাব। এদিকের এই রাস্তাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বাই the way, আমি অলওয়েজ সব জায়গায় লেট করি। আজকে আমাদের বের হওয়ার কথা ছিল 3টায়, কিন্তু আমার বের হতে হতে 3:40 বেজে গেছে। তারপর 4:20-এ আমরা নারিকেল বাগানে পৌঁছালাম। এমনিতে এখন তাড়াতাড়ি দিন অন্ধকার হয়ে যায়। তো আমাদের আজকে ডিশ পার্টিতে সবাই কিছু না কিছু এনেছে। সকাল থেকেই খুবই এক্সাইটেড ছিলাম যে কি রান্না করব। আসলে আমি কি রান্না করব তা আগের দিন আমি ভেবে রেখেছিলাম, কিন্তু সকাল হওয়ার পর আমি কেন জানি প্ল্যানটা চেঞ্জ করে ফেলছি। ফার্স্টেই ভাবছিলাম মোমো বানাবো, কিন্তু পরে প্ল্যান চেঞ্জ হয়ে কাবাবে চলে এসেছি। আর এখানে সবকিছু গোছানোর আগেই খাওয়া শুরু হয়ে গেছে। আরেকজন তো উকেলেলে পেয়ে বাজানো শুরু করে দিছে। বাই the way, এই গরুটার জন্য কিন্তু আমার অনেকটা রাস্তা ঘুরে আসতে হয়েছে, কারণ সে ছোটাছুটি করতেছিল। বাই the way, আমরা আমাদের Dish Party করার জন্য চাদরটা বিছিয়ে নিলাম। তোমরা যারা আমাকে ফলো করো, আমার ভিডিও স্টোরি চেক করো, তারা কিন্তু অবশ্যই জানো আমি কেক কতটা ভালোবাসি। আর এমন একটা সুন্দর দিনে একটা সুন্দর কেক হবে না, এটা তো হতেই পারে না। আর তার জন্য আমি একটু খোঁজাখুঁজি শুরু করে দিলাম যে কোথা থেকে কেকটা নেওয়া যায়। তার আগে বলে রাখি, তোমরা যারা বিভিন্ন উপলক্ষে কাউকে স্পেশাল ফিল করাতে চাও কিংবা আমাদের মতো Dish Party করতে চাও, তারা কিন্তু এই ভিডিওটা সেভ করে রাখতে পারো, কারণ আমি আজকে নিয়েছি কেক ক্রাফট থেকে একটা সুন্দর কেক আর একটা ব্রাউনি। এই কেক ক্রাফটে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের হোমমেড কেক পেয়ে যাবা। বিভিন্ন ধরনের হোমমেড কেক কাস্টমাইজ করার অপশন কিন্তু থাকছে। আরেকটা কথা না বললেই নয়, কেকটার ডেকোরেশন এতটা সুন্দর ছিল, আমার তো মনে হইতেছিল এটা আমি সাজায় রাখি। ডেকোরেশনের ফিনিশিংটাও একদম পারফেক্ট ছিল। মাঝখানে আমরা লিখে নিয়েছিলাম ওয়ান Dish Party. কেকটা কোন ফ্লেভারের হতে পারে তোমরা কমেন্টে গেস করো। কেকের সাথে একটা ব্রাউনি নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল এক বক্স 300 টাকা। ট্রাস্ট মি, এই ব্রাউনির এক পিস খেলে কিন্তু তোমার মনটা একদম ভালো হয়ে যাবে। আর এই সুন্দর কেকটার প্রাইস কত ছিল এবং এটা কি ফ্লেভারে ছিল এটা একটু পরেই বলে দিব। এখানের বেশিরভাগ খাবারই সবাই বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিল। এখানের পিৎজা, কেক, চিপস আর ড্রিঙ্কস হলো কেনা, আর সবকিছু ছিল রান্না করা। আমাদের আজকের ডিশ পার্টির মেইন ডিশ ছিল বিরিয়ানি, যেটা রান্না করেছে মেহেদি ভাই। তো সবকিছু গোছানোর আগে এখানে আমি একটা ব্রাউনি ট্রাই করতেছিলাম। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরো অনেক মজা। যেহেতু এখানে বিরিয়ানি আইটেম ছিল আর প্লেট আনাটাও খুবই একটা ঝামেলার ব্যাপার, তাই আমরা সবাই ডিসাইড করেছিলাম আমরা কলা পাতায় খাবো। যাওয়ার পর দেখি মেহেদি ভাই এখানে ওয়ান টাইম প্লেট নিয়ে এসেছে। বাই the way, আমাদের Dish Party plan করার সময় সেই বলেছিল যে সে বিরিয়ানি রান্না করে আনবে। এটা শোনার পর আমি শুধু ভাবতেছিলাম যে এটা আমরা খেতে পারবো কিনা, বাট খাওয়ার পর আমার ধারণা ভুল হয়ে গেল। বিরিয়ানিটা সত্যি খুবই মজার ছিল। তোমরা যারা বিভিন্ন অনুষ্ঠানে বিরিয়ানি রান্নার জন্য বাবুর্চি খুঁজছো তারা কিন্তু মেহেদি ভাইকে নিতে পারো। Just kidding. এই ডিশ পার্টি করার জন্য সকালে কিছুই খাওয়া হয়নি, যার জন্য আমরা ফার্স্টেই বিরিয়ানি দিয়ে শুরু করেছিলাম। তারপর খেয়েছিলাম পিৎজা, আর এটা তো আনতে আনতেই ঠান্ডা হয়ে গেছিল। কয়েক মাস আগে আমি সুশীলজার একটা ভ্লগে কেকের ভিডিও করেছিলাম, আর তখন আমি কেক ক্রাফটের কেক ট্রাই করেছি। তাদের চকলেট ফ্লেভারের যে কোনো কিছুই আমার কাছে অনেক অনেক ভালো লাগে, যার জন্য এই ব্রাউনিটা আমি নিঃসন্দেহে নিয়েছিলাম। এই ব্রাউনিটা আমাদের সবার কাছেই ভালো লেগেছে।
কেমন লাগছে? ভালো। ওকে।
এই তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, দিনও প্রায় অন্ধকার হয়ে আসছিল। আর এখন আমরা কিছু পিকচার নিয়ে কেকটা কাটবো। আমার হাতে যেই সুন্দর ডিজাইনের কেকটা দেখতে পারতেছো, এটা ছিল অরেঞ্জ ফ্লেভারের কেক, আর এটা ছিল 1 পাউন্ডের কেক, যেটার প্রাইস ছিল 500 টাকা। আমরা তো সবসময় ভ্যানিলা অ্যান্ড চকলেট খেয়ে অভ্যস্ত, তোমরা যারা ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাও তারা কিন্তু এই অরেঞ্জ ফ্লেভারের কেকটা নিঃসন্দেহেই নিতে পারো। পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। তো কেক কাটার মধ্য দিয়ে আমরা আমাদের ডিশ পার্টি শেষ করলাম। দিনটা কিন্তু খুবই ভালো ছিল, আমরা অনেক এনজয় করেছি। তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এমন একটা ডিশ পার্টি করতেই পারো। আর যাওয়ার সময় মনে মনে ভয়ে ছিলাম যে এখন পুরোটা রাস্তা হেঁটেই যেতে হয় নাকি, কিন্তু ভাগ্যক্রমে একটা গাড়ি পেয়ে গেলাম আর জব্বারে চলে এসেছি। আর এই তো ট্রেন যাচ্ছে। আলসেমির জন্য কাছে গিয়ে ভিডিও করলাম না, নয়তো ঠিকই করতাম। তারপর এখানে কিছুক্ষণ বসে চা খেয়ে পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ ওখানে একটা কাজ ছিল। যাই হোক, আমাদের দিনটা তো খুবই ভালো কেটেছে। আর এই ছিল আমাদের আজকে ডিশ পার্টি ভ্লগ। যারা এখনো ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই রিয়েক্ট আর কমেন্ট করে দিও। আর এরকম প্ল্যান করার জন্য কিন্তু তোমরা ভিডিওটি সেভ করে রাখতে পারো। সো এভরিওয়ান, আজকে এই পর্যন্তই। Okay, bye.